বর্ষার দিনে সবচেয়ে সমস্যা হলো ছাগল পালন করতে। কীভাবে বর্ষার দিনে অল্প খরচে ছাগলকে সুস্থ রাখা যায় এবং তাজা মোটা রাখা যায় তাই নিয়ে কথা বলবো। দেখুন, শীতকালে বারসিম, লুসন আলফালফার মতনই পুষ্টিকর খাদ্য হলো দঞ্চে ঘাস। তো দঞ্চে ঘাস ছাগলের অনেক পুষ্টিকর খাবার একটি। তো আজ দঞ্চে ঘাস নিয়ে কিছু আলোচনা করব, কেন দঞ্চে চাষ করবেন এর গুণাগুণ নিয়ে বলবো। আর যারা নতুন ভিডিওটি দেখছেন তারা সবাই লাইক শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর নতুন নতুন খামারিদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করে দেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমত বলি, দঞ্চে কোন জমিতে চাষ করলে ভালো হবে। এমন জমি বেছে নেবেন যেখানে কোনো ফসল হয় না, ওইসব জমি নেবেন। প্রথমে আগাছা থাকলে ওগুলো পরিষ্কার করে নেবেন, ওষুধ দিয়ে হোক যেভাবে হোক আগাছাগুলোই পরিষ্কার করে নেবেন। তারপর ট্রাক্টর দিয়ে, পাওয়ার টিলার দিয়ে হাল দিয়ে নেবেন একটা। তারপর বীজগুলোকে জার্মিনেশন করতে হবে। একদিন রাতের দিন আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, পরের দিন তুলবেন। তারপর এইগুলো থেকে কিছুটা অঙ্কুর বের হবে। অঙ্কুর বের হলে ও জমিতে চাষ করবেন। যেহেতু জমিতে চাষ করা হয় ওগুলা, জমিটা দেখবেন হালকা ভিজা ভিজা যেহেতু থাকে মাটিগুলা, ওইটা লক্ষ্য রাখতে হয়। তারপর বীজগুলা ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর উপর দিয়ে হালকা মাটি দিয়ে দিতে হবে। আর না হয় এইভাবে আমি যেভাবে করেছি আর লাল করে করতে পারেন। তো এইভাবে করলেও সুবিধা হয় কাটিং করার জন্য, এভাবে করতে পারেন। আর দঞ্চে চাষ কেন বর্ষার সময় করা হয়? দেখুন, শীতের সময় ঘাস, অনেক ঘাস লাগানো হয়, লুসান আলফালফা, বারসিম, ওগুলি তো শীতের সময় তিন চার মাস চাষ হয় ওইগুলা, তারপর নষ্ট হয়ে যাবে। তো এই দঞ্চে গাছ একবার বোনার পর আপনি দুই বছর তো রাখতে পারবেন, দুই বছর আরামসে রাখতে পারবেন। আর দঞ্চে চাষ যে জমি কোনো ফসল হয় না, এত একটা ভালো ফসল হয় না, ওইসব জমিতে চাষ করার পর ওই জমির উর্বরতা এত একটা ভালো হয় কল্পনা করা যায় না। আমি যে দঞ্চে চাষ করলাম এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি, যা আমার ফার্মের ছাগলের লেদিগুলা দিয়েছি ওইটাই চলছে এখনও। শুধু একবার দিয়েছি, তাও দুশো কেজির মতন হবে এই জমিতে দেওয়া হয়েছে। কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি।
রাসায়নিক সারের কারণ জমির উর্বরতা শক্তি নষ্ট করে দেয়, তাই আর এই জমিটা অনেক দিন ফেলা ছিল, তাই এখানে এটা লাগানো হয়েছে। আমি তো এগুলো ছাগলকে খাওয়ানোর জন্য লাগিয়েছি। ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে এগুলা জমিতে চাষ করার পর এতটুকু হাইট হওয়ার পর ওইগুলা জমির মধ্যে হাল দিয়ে দেওয়া হয়। ওই হাল দেওয়ার পর মাটির সাথে পচে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি বাড়িয়ে দেয়। তারপর আপনি যে ফসল লাগান না কেন ফসল ভালো হতে বাধ্য হবে, এতটা উর্বরতা বৃদ্ধি পায় কল্পনার বাইরে। এই দেখুন কীভাবে এগুলোকে হাল দেওয়া হচ্ছে। তো এগুলি মাটির জন্য এতটা উপকারী, তো ছাগলের জন্য কতটা পুষ্টিকর খাদ্য হতে পারে। এবার বলছি কতদিন পর পর কাটতে পারবেন। যখন প্রথম দু হাত উঁচু হয়ে যাবে তারপর এক হাত উপরে কেটে নেবেন। দেখবেন কিছুদিন পর আবার ওইগুলো থেকে অঙ্কুর বেরোচ্ছে, তাই আবার এক হাত হয়ে যাবে, তারপর আবার কাটিং করতে পারবেন। এগুলো তো ছাগল খুব সুন্দর করে খায়, আমি তো ছাগলের সামনে নিয়ে আসতে পারি না। ছাগলরে কখন দেব ওই অপেক্ষা থাকে এগুলা খাওয়ার জন্য। মানে কি বলবো, পাগল পাগল হয়ে যায় ছাগল, তখন পাগলের মতন হয়ে যায় ওগুলা খাওয়ানোর জন্য। এতটা ভালো পাই মানে কি বলার বাইরে। এই দেখুন কীভাবে খাচ্ছে, ওগুলো তো পাতাগুলা খায়, সাথে ডাঁটা কোনো বাদ নেই, যতটুকু নরম থাকে ওইগুলো সব খেয়ে নেয়, এতটা ভালোভাবে খায়। তো বলি সবাই এগুলা চাষ করুন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার। নতুন কিছু ভিডিও নিয়ে আবার আসবো, ধন্যবাদ।